একান্ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা ইন্দ্রনীল কুমারের উদ্যোগে সদ্যই আয়োজিত হয়ে গেল two days knockout cricket tournament দু হাজার চব্বিশ। এই খেলায় ইয়াং জেনারেশনের পাশাপাশি অংশগ্রহণ করেছিলেন সিনিয়র সিটিজেনরাও। এই টুর্নামেন্টের উদ্দেশ্য হলো সকলে মিলে একসঙ্গে গেট টুগেদার। এর সঙ্গে ছিল শারীরিকভাবে ফিটনেস বাড়িয়ে তোলার উদ্দেশ্য, কারণ অনেকের মধ্যেই এখন দেখা যাচ্ছে ডায়াবেটিস। খেলাধুলা এমন একটা বিষয়, শুধুমাত্র এর মাধ্যমে শরীরকে সুস্থ রাখা সম্ভব। খেলাতে হার জিত তো থাকবেই, সেটা মূল উদ্দেশ্য নয়, সকলে অংশগ্রহণ করাটাই আসল। টোটাল বারোটি টিমের মধ্যে খেলা হয়েছে, জানালেন একান্ন নম্বর ওয়ার্ডের স্পোর্টস সেলের সভাপতি কৃষ্ণা সাউ।
চব্বিশ আমাদের একান্ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইন্দ্রনীল কুমার উদ্যোগেই আমরা করেছি, কিন্তু এটা আমাদের একান্ন নম্বর ওয়ার্ডের স্পোর্টস সেল আর ইউথ তৃণমূল কংগ্রেস একান্ন নম্বর ওয়ার্ডের দুজন মিলেই আমরা এই টুর্নামেন্টটা অর্গানাইজ করেছি এই রাজা শহীদ মল্লিক স্কোয়ারে।
Senior citizen.
Youth এবারে জিতেছি, এর আগে কাউন্সিলর টিম জিতেছিলেন। জিতা হারা কোনো ব্যাপার না, এটা হচ্ছে সবার সঙ্গে খেলা, একটা গেট টুগেদার, আনন্দ করা। খেলার মাধ্যমে জানেন ফিজিক্যালি আজকাল যেভাবে রোগ ছড়িয়ে গেছে, মানুষদের সুগার হয়ে যাচ্ছে, বিভিন্ন রকম রোগ হয়ে যাচ্ছে। খেলাধুলা একমাত্র জায়গা যেখান থেকে আমাদের নিজেকে হেলথটাকে ভালো রাখতে পারি, তার জন্যই খেলাধুলা। তো এটাই আমরা চেয়ে জেতা হারা, একটা টিম জিতবে একটা হারবে, সেটা আমাদের উদ্দেশ্য না কি জেতা বা হারা, খেলাটাই মেন উদ্দেশ্য যে সবাই মিলে প্রোগ্রামটা হোক, খেলাধুলা হোক, সবাই আনন্দ পাক। দেখুন টোটাল বারোটা টিম খেলা হয়েছিল, বারোটা টিমের মধ্যে আটটা টিম যারা খেলে, যারা মানে পুরো ইয়াংস্টার, দুটো থানার টিম ছিল আর দুটো আমাদের কাউন্সিলর ইলেভেন আর আমাদের ইউথ ইলেভেন। একান্ন পুরোটাই একান্ন নম্বর ওয়ার্ডে আধার কার্ড ভোটার কার্ড দেখেই আমরা করেছি, অন্য ওয়ার্ডে আমরা অ্যালাউ করিনি। আমাদের নিজস্ব টুর্নামেন্ট একান্ন নম্বর ওয়ার্ডে এই প্রোগ্রাম। দেবো যারা হেরেছেন আগামী দিন ওরাও বিজয়ী হতে পারেন, যারা বিজয়ী হয়েছেন তারাও আগামী দিন হারতে পারেন। তো কোনো ব্যাপার নেই, জেত হার চলতে থাকে খেলাদের মধ্যে। সেটা যারা জিতেছেন তাদেরকে আমরা আশা করি আগামী দিনে আরও জিতবেন, যারা হেরেছেন আরও চেষ্টা করবেন আগামী দিনে ওরা আরও ভালো করে খেলে জিতবেন, চ্যাম্পিয়ন হবেন। আমার নাম কৃষ্ণা সাউ, আমি একান্ন নম্বর ওয়ার্ডের স্পোর্টস সেলের প্রেসিডেন্ট।
সিনিয়র সিটিজেন আছেন, আমরা যেমন দেখুন এই মাঠটাতে আমরা ছোটোবেলা থেকে খেলেছি, আমাদের এখনও ইচ্ছে জাগে বা আমরা পড়াশুনো তো লাইফটা শেষ করে এসেছি, চাকরিজীবী সবাই আমরা রিটায়ার করে এখন আপাতত আমরা এই সব সময় সব সময় আমরা খেলতে পারি না।
দলের সঙ্গে যুক্ত আছি, সব সময় খেলি।
আমাদের এই একান্ন নম্বর ওয়ার্ডে আমাদের প্রত্যেক বছরই এরকম একটা টুর্নামেন্ট হয় এবং এই টুর্নামেন্টে আমাদের আমরা কাউন্সিলর হয়ে খেলি আনন্দ করার জন্যে। আজকালকার ছেলেরা দেখবেন যে খেলাই ভুলে গেছে, তারা ওই মোবাইলে টক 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 সারাদিন করে, কিন্তু কিন্তু আমরা তাদেরকেও বলতে চাই, বার্তা দিতে চাই যে মাঠে এসো, খেলো। আমাদের যদি এই বয়সে আমরা মাঠে নামতে পারি তাহলে ওরা কেন নামতে পারবে না?
আমার নাম জ্যোতির্ময় চ্যাটার্জি, মানে সোশ্যাল ওয়ার্কার।
বলেন।
দিদি, তৃণমূল কংগ্রেস এখনো খেলা জন্য মানুষকে, বাচ্চাদেরকে খেলায় উদ্বুদ্ধ করতে এখনো বিভিন্ন প্রকার চেষ্টা চালিয়ে যাচ্ছে বিভিন্ন ওয়ার্ডে।
চেষ্টা চালানোর কিছু না, এটা তো আমরা করে থাকি, এটা হয়, বড় রকমের হয়। কিন্তু এই বছর আমি দেখছি এরা লাইট লাগায়নি, অর্থাৎ নাইট হবে না, দিনে দিনে বেলা বেলা হবে, সেটা আমারও ধারণা ছিল। কিন্তু ঠিক আছে, আমার একটু আসতে দেরি হয়ে গেছে নানান রকম কারণের জন্য।
উইনার প্রবীণদের নিয়ে আজকে যে ক্রিকেট নক টুর্নামেন্ট ক্রিকেট খেলা হলো, তো মানে ওই যে
নবীন প্রবীণ বলে তো কিছু হয়নি।
হ্যাঁ, ইউথ আর কাউন্সিল ইলেভেন।
বয়স, হ্যাঁ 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 এবং রানার উইনারদের কি উদ্দেশ্য কি বলবেন?
ও না না, এখানে কাউন্সিলর কাপও হয়, এরা করে থাকে, আর খেলাটা হয় এখানে ভালো মতো খেলা হয়।